আমার লেখা একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আজ বৃষ্টি হোক। বৃষ্টি হোক, এক পশলা বৃষ্টি হোক, সাথে দমকা হাওয়া হোক, ভিজে যাক তোমার খোলা চুল, চুলের ডগায় জলে হোক টইটুম্বুর, তবুও বৃষ্টি হোক, তারপরও বৃষ্টি হোক। ভিজে যাক সাদা ডোরে কালো শাড়ি, ভেসে উঠুক বেদনার নীল ছবি, তবুও বৃষ্টি হোক, ঝিরঝির বৃষ্টি হোক। আমার অস্থির দৃষ্টি আটকে যাক তোমার আঁচলের এক ফোঁটা বৃষ্টিতে, ঝিক চিকমিক করুক সূর্যলোকে, তবুও ঝিমঝিম বৃষ্টি হোক, তুমুল বৃষ্টি হোক। তোমার চারপাশে রংধনুর আলো ভিড় করুক, আমার মনের গহীনে প্রতিসরিত হোক এক ফোঁটা বৃষ্টির আলোর ঝলকানি। ঘোর কালো হোক আজকের সন্ধ্যা, তবুও বৃষ্টি হোক, সাথে হোক মাতাল হাওয়া, মুষলধারে বৃষ্টি হোক, তারপরও বৃষ্টি হোক। বৃষ্টির সাথে তোমার চোখের জল মিশে যাক, কান্নার স্বর বৃষ্টির টাপুর টুপুর শব্দে মিলে যাক, তবুও বৃষ্টি হোক, তারপরও বৃষ্টি হোক। বৃষ্টির জলে আলতা পরা পা ডুবে যাক, নুপুরের বাজ থেমে যাক, তবুও বৃষ্টি হোক, আজ তবুও বৃষ্টি হোক।